Back বন্ধুরা, আপনারা সবাই এই গরমে কেমন আছেন? আমি কিন্তু একদম ভালো নেই। তো যাই হোক, এখন আমি চান করে রেডি হয়ে ছাদে এলাম। গাইজ আমি এই জাস্ট চান করে একটু ছাদে এসেছি, এই রুমাল টুমালগুলো একটু নিতে অফিস যাব। আর তার মধ্যে দেখুন মানে বাইরেটা জাস্ট আমি ভাবছি এখন অফিস যাব কিরকমভাবে। হুম মানে বিশাল রোদের অবস্থা, মানে প্রায় আজকে বলছে নাকি ফর্টি থ্রি ডিগ্রি মানে যাবে, মানে ফর্টি থ্রি মানে আপনার প্রায় তেতাল্লিশ ডিগ্রি টেম্পারেচার বলতে গেলে, ওই ফিলস লাইক আরও দু ডিগ্রি বাড়িয়ে নিন, মানে ফর্টি ফাইভ পঁয়তাল্লিশ হবে কিন্তু, ঠিক আছে। তো যাই হোক, অফিসে আমাকে যেতেই হবে, তো আমি পুরো ঢেকে ঢেকে আমি অফিস বেরোবো। এইটুকুনি একটু ছাদে এসেছি একটু ওদের দেখতে। তো দেখুন ওদের কিন্তু মানে খুবই মানে কি অবস্থা আর কি, মানে এই গরমের মধ্যে। হুম আমি তাও এখানে এখানে আমার ফ্যান আছে, হুম ওদের জন্য দুপুরবেলা ফ্যান চলে, ঠিক আছে। তারপর হচ্ছে এখানে এদের হচ্ছে খুবই, দেখুন এদেরকে আমি দেখাচ্ছি। হ্যাঁ যাই হোক, এদেরকে জল টল সব দেওয়া আছে, এখানে কাপড় দেওয়া আছে যাতে এদের কোনো রকম কোনো অসুবিধা না হয়। নিচে যে দুটো পায়রা আছে ওদের এখানে যাতে রোদ টোদ যাতে না আসে, আমি কিন্তু এখানে ভালোভাবে হ্যাঁ ঢাকা টাকা আমি দিয়ে আমি গেছি। হুম এখানে আমার ফ্যান আছে, সন্ধ্যে বিকালের পর থেকে কিন্তু আমার ওখানে কিন্তু ফ্যানও চলে। হুম তো যাই হোক, এখন আমি রেডি হচ্ছি, রেডি হয়ে পুরো ঢেকে আমি অফিস বেরোবো। বাইরে মানে পুরো লুয়ের মতো বেরোচ্ছে। আমি আগেও বলেছি, এবারেও বলেছি, মানে খুব যদি দরকার না থাকে আপনারা কিন্তু বেশি বাইরে বেরোবেন না। হুম বিকালের পর চেষ্টা করুন মানে চারটে থেকে পাঁচটার পর বাইরে বেরোনোর। হ্যাঁ মানে <clears throat> দর যেহেতু আমাদের কোনো উপায় নেই, অফিস যেতে হবে, সেই জন্য আমি যাচ্ছি। আর যারা বাইরে কাজ করে তাদের জন্য আমার একটাই মেসেজ, সেটা হচ্ছে যত করে পারবেন জল খান বেশি করে, রাস্তায় টিউবওয়েল থেকে হোক, দোকান থেকে, মিষ্টির দোকান থেকে জগে করে জল খান, কিন্তু জল বেশি করে খান। সম্ভব হলে পকেটে একটা ওআরএসের প্যাকেট রাখুন, সেই ইলেকট্রল অথবা ওআরএস যেটা আপনাদের সুবিধা হবে সেটা আপনারা খান। হুম হালকা জামা কাপড় পরুন, ভারী কিছু পরবেন না, ঠিক আছে। তো যাই হোক, এখন আমি অফিস যাব, অফিসে গিয়ে একটু আরাম আছে, এসি আছে, কিন্তু যাই হোক যারা বাইরে উইদাউট এসি যারা থাকে তাদের জন্য আমার খুব খারাপ লাগে। হ্যাঁ যতটা পারবেন আপনারা গাছের ছায়া ইউজ ইউজ করুন, যারা বাইরে কাজ করছেন ছাতা ব্যবহার করুন। হ্যাঁ তো অফিসে যাই হোক, কাজের লোডও আছে, আমি এখন যাই, দেরি হয়ে যাচ্ছে, অফিস যাবো। অফিসে গিয়ে বন্ধুরা ফাঁকা পেলে আপনাদের সাথে আমি কথা বলছি। তারপর আবার কিন্তু বিকালবেলায় ফিরতে ফিরতে আমার ওখানে অফিস থেকে বেরোতে বেরোতে আটটা সাড়ে আটটা হয়। তারপর ওখান থেকে কিন্তু আমি আজকে যা গরম পড়েছে আমি জানি না আমি ওয়ার্কআউট করতে যেতে পারবো কিনা, যদি যাই অবশ্যই আপনাদের ওয়ার্কআউটের সামনে সাথে কিন্তু দেখা হবে। তো যাই অফিসে যাই, রেডি হই, রেডি হয়ে তারপর আপনাদের সাথে অফিসে গিয়ে দেখা হচ্ছে।
তো বলেছিলাম অফিসে গিয়ে আপনাদের সাথে আজকে একটু কথা বলবো, কিন্তু এত কাজের প্রেশার ছিল না, তো সত্যিকারের আজকে অফিসে আপনাদেরকে সময় দেওয়া আমার হয়নি। তো ভাবলাম তোমাদের সাথে এসে একটু জিমেই নয় কথা বলে নেবো। তো যাই হোক, এই জাস্ট জিমে এলাম আমি, জাস্ট অফিসের ড্রেসটা চেঞ্জ করে আমি এই জিমের ড্রেস পরে এবার ভাবলাম যে আজকে আমি জিম করব। কিন্তু বিশ্বাস করো আজকে মানে অফিসে এত প্রেশার ছিল, তার মধ্যে গরমের মধ্যে যাওয়া আসা মানে এত এটাই এক্সস্টেড হয়ে গেছি আমি। তো আজকে আমি মানে পুরো মেন্টালি আর ফিজিক্যালি একদম পুরো ডাউন হয়ে আছি, একটুও ভালো লাগছে না। তো জিমে এলাম, একটু সবার সাথে একটু গল্প টল্প করলাম, হ্যাঁ করে এবার আমি বাড়ি চলে যাচ্ছি। বাড়িতে গিয়ে ফ্রেশ হবো একটু, বাড়ি সবার সাথে একটু গল্প টল্প করবো, করে আবার ডিনার করে আবার সেই নেক্সট রুটিনের জন্য প্রিপেয়ার হয়ে যাব কালকে অফিসের জন্য। তো ভাবলাম যে তোমাদের এই জাস্ট মানে বারবারই তোমাদের একটাই কথা বলতে ইচ্ছা করছে গাইস, যে গরমে আর যাই করো, বেশি করে জল খাও, বেশি করে ফ্লুইড ইনটেক করো। আর আজকে আমি আমার ভিডিওটা এখানেই শেষ করলাম। তো গাইস দেখা হবে আমার নেক্সট ভিডিওতে।